আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। আমি আপনাদের সাথে এখন শেয়ার করবো ঢাকা ইউনিভার্সিটির একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। তার ছোট্ট একটি রিকোয়েস্ট, সকল চাকরি নিয়ে সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুক থেকে যারা আছেন পেজটি ফলো করে দিবেন। তো আপনার স্ক্রিনে দেখতেই পাচ্ছেন নিয়োগ বিজ্ঞপ্তি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের নিয়োগ বিজ্ঞপ্তি। বেশ কিছু পদে জনবল নিয়োগ করা হবে। প্রথম পদটি হলো কম্পোজিটর, পদ সংখ্যা দুটি, শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাস এবং বিভিন্ন দক্ষতা দিয়েছে, আপনারা দেখে নেবেন। দুই নম্বর পদটি হলো ডিস্ট্রিবিউটর, ডিস্ট্রিবিউটর একজন, শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাস। তিন তিন নম্বর পদটি ফার্মা গ্রুপম্যান একজন, শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাস। চার নম্বর পদটি মনোকাস্টার, পদ সংখ্যা একটি, শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাস। পাঁচ নম্বর পদটি পাউন্টার গ্রেড টু ভাজাই ফোল্ডিং মেশিন অপারেটর, পদ সংখ্যা দুটি, শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাস। ছয় নম্বর পদটি বাউন্টার গ্রেড টু সেলাই ও সুইং মেশিন অপারেটর, পদ সংখ্যা একটি, শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাস। এখন এসে আবেদন প্রক্রিয়া নিয়ে আবেদন করতে হবে, সরাসরি গিয়ে আবেদন পৌঁছাতে হবে। আবেদন পৌঁছানোর ঠিকানা পরিচালক, পরিকল্পনা ও উন্নয়ন, ঢাকা বিশ্ববিদ্যালয়। আবেদন ফি ধার্য করা হয়েছে তিনশো টাকা। তো যারা আগ্রহী প্রার্থী তারা একত্রিশ ডিসেম্বরের মধ্যেই আবেদনটি সম্পন্ন করবেন। সবাইকে সালাম, আসসালামু আলাইকুম।